নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এসেছি আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের ডিপ থটস আপনার জন্য কি রয়েছে সেটাই দেখে নেব। যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে রয়েছেন তাদের জন্য রিডিংটি। রিডিংটি কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারেড, আনম্যারেড সকলে সবাই রিডিংটি দেখতে পারেন, কোনো সমস্যা নেই। রাশিভিত্তিক রিডিং নয়। আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে। অ্যাস্ট্রোলজির নতুন একটি শর্টস আমি আপলোড করেছি, হতাশা কেন আপনার উন্ন হতাশা থেকেই কিন্তু আপনার উন্নতির কারণ, এই বিষয়ে একটা আপলোড শর্টস, জ্যোতিষ বিষয়ে আমি একটা আলোচনা করেছি শর্টসে। যারা এখনও চেক আউট করেননি তারা চেক আউট করে নিতে পারেন, কারণ অ্যাস্ট্রোলজির বিশেষ একটি গুরুত্ব আছে। কারণ ট্যারোট হলো এনার্জি বেস, অ্যাস্ট্রোলজি হলো গ্রহ নক্ষত্র দশা, বারবারই বলি। আচ্ছা, তো চলুন শুরু করে দিই। আপনার মনের মানুষের এই মুহূর্তে ডিপ থটস আপনার জন্য কি আছে, তার আগে কিছু হ্যান্ড রিটেন লাভ মেসেজ দেখে নিচ্ছি কি বলতে চাইছেন, দেন আমি ট্যারোট দিয়ে ক্ল্যারিফাই করব। Soulful connection, I told my friends about you. আচ্ছা, আপনাদের বিষয়ে ফ্রেন্ড তার ফ্রেন্ডসের সাথে কিন্তু কথাবার্তা বলছে। I am nervous to call you, I don't want to be ignored. আচ্ছা, তিনি আপনাকে কল করতে সমর্থ হচ্ছেন না, কারণ কি তিনি জানেন যে যদি আপনি ইগনোর করে দেন, I still have pictures on my phone. আপনার পিকচার্স, আপনার ইমেজ, যা আপনারা যে টাইম স্পেন্ড করেছিলেন, যে সময়ে যে ছবিগুলো তুলেছিলেন, সেইগুলো কিন্তু এখনও তার ফোনে আছে এবং সেগুলো তিনি মাঝে মাঝে কিন্তু চেক আউট করেন। ওকে, এই ছিল আপনার মনের মানুষের লাভ ফিলিংস। এবার দেখে নেব ডিপ ফিলিংস কী রয়েছে বা ডিপ থটস আপনার মনের মানুষের কী রয়েছে। আচ্ছা, যারা পার্সোনাল গাইডেন্সের জন্য যোগাযোগ করতে চাইছেন, যে কোনো বিষয়ে, ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন, যে কোনো বিষয়ে আপনাদের অ্যাকুরেসি জানার জন্য পার্সোনালি জানতে গেলে কিন্তু পার্সোনাল গাইডেন্সের হেল্প নিতে হবে। পার্সোনাল গাইডেন্সের জন্য ভিডিও টাইটেলের নিচে যে ডেসক্রিপশান বক্সটা আছে সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকে, mail id অথবা পিন পোস্ট আপনারা চেক করে নিতে পারেন, সেখানেও কিন্তু কন্ট্যাক্ট ডিটেলসটা দেওয়া থাকে। আর আমি কিন্তু বার্থ চার্টকে অবশ্যই প্রেফারেন্স দিই, শুধু ট্যারোটের ওপরে বেস করে আমি কখনোই প্রেডিকশান দিই না। আর সঙ্গে আরও একটা জিনিস, যে আপনারা যারা রেমেডি চান, রেমেডি তো তার সাথে ইনক্লুড থাকেই। রেমেডি সবসময় বলবো, রেমেডি একটা খুব সেন্সিটিভ একটা পার্ট, ওকে? তো রেমেডির জন্য অবশ্যই আপনার কোনটা নিডেড, কোনটা প্রয়োজন, চার্ট বিচার করে বা এনার্জি বিচার করে যেটাই যেখানে করুন না কেন সেটা করে ভালো করে জেনে তবে রেমেডিটা নেবেন, তাতেই আপনার লাভ হবে এবং আপনার আপনার হেল্প হবে, যেটা করলে আপনার কম বেশি পরিবর্তন হবে। কিন্তু হ্যাঁ, এটা ঠিক ভাগ্য পরিবর্তন হয় না, কিন্তু যে আমাদের কেন রেমেডিটা কেন করা হয়, রেমেডি কেন হয়, কোনো একটা কাজের জন্য কোনো কিছু হয়তো সেটা সমস্যা হচ্ছিল, হচ্ছিল না বা ব্যালেন্স হচ্ছে না, শরীরে পঞ্চতত্ত্বের যে ব্যালেন্সটা করা প্রয়োজন হয়, পঞ্চতত্ত্বটা যে ডিসব্যালেন্সড হয়ে যায় সেটার জন্য অনেক সময়, বা টেনশন হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, বিভিন্ন কারণে যেটা আপনার প্রয়োজন সেটা দেখিয়ে তবেই কিন্তু আপনারা রেমেডির দিকে যাবেন। ওকে, আর পার্সোনাল গাইডেন্স তো অবশ্যই আমি করে দেওয়ার পরে রেমেডি দিয়ে থাকি, যারা ডিটেলস নেন জানেনই। আচ্ছা, king of knight of pentacles, knight of পেন্টিকলসের সঙ্গে হচ্ছে ফাইভ অফ ওয়ান্স। আচ্ছা, প্রথমে বলে দিই সাইনগুলো এসছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি এবং হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, মিথুন, বৃষকন্যা, মকর রাশি। আচ্ছা, এই মুহূর্তে আপনার পার্সন কিন্তু ডিপ থটস রেজোনেট বলছি, আপনার পার্সন এই মুহূর্তে দেখুন উনি নাইট অফ কাপস এসছে, আবার এখানে নাইট অফ পেন্টালস পেন্টিকলস, মানে দুটোই কিন্তু এফোর্টকেই বোঝায়, মানে কিছু আপনার তরফে কিছু এগোনো এইগুলোকেই বোঝায়, কিন্তু সেটা করে উঠতে পারছেন না, কারণ নাইটের পেন্টিকলসের কার্ডটা এসছে, মানে এই যে এফোর্ট উনি ভাবনা চিন্তা করবেন, কারণ উনি জানেন যদি এই মুহূর্তে আপনার তরফে কোনো এফোর্ট নেন সেটা কিন্তু আর্গুমেন্টসের জায়গায় গিয়ে পৌঁছবে, আবার ঝগড়া হবে, আবার পুনরায় আপনি মানে আপনাদের বিষয়গুলো পুনরায় পিছনে যে পাস্টের জিনিস, দেখুন প্রেজেন্ট নিয়ে কেউ হয় না, পাস্টের যে ঘটনাগুলো ঘটেছে তাতে আপনি যে অনেক হার্ট হয়েছেন সেটা উনি ভালো করেই জানেন। সেই সব বিষয়গুলো আপনি তুল মানে আপনাদের মধ্যে সেই সব বিষয়গুলো নিয়ে ঝামেলা হবে এবং সেটা ব্যাপার থেকেও প্রয়োজন হচ্ছে। এবং অনেকে যদি এখানে আপনাদের মধ্যে তৃতীয় পার্সন বা থার্ড পার্টির ইনভলভমেন্ট, সে যে কেউই হতে পারে, ফ্যামিলি হতে পারে, এতে ফ্যামিলিটাই বলছে, যে কেউ তৃতীয় ব্যক্তি হিসেবে যদি ইনভলভমেন্ট থাকার জন্য আপনাদের রিলেশনশিপটা প্রবলেমের জায়গায় গিয়ে পৌঁছেছে, তো আপনি সেখানে কথাটা বলবেন, তাহলে সেই জায়গাটা কি হবে, তারপর ব্যাপারটা নিয়ে কি ভাবছেন। তো উনি না কোথাও একটা এই সমস্ত বিষয়গুলো নিয়ে খুব যে মানে স্টাক একটা সিচুয়েশানসের মধ্যে রয়েছেন। এটা যাদের একটু বেশি কন্ট্যাক্টস মানে নো কন্ট্যাক্ট জোন রয়েছে তাদের জন্য বললাম। আর এমনটাও হতে পারে যে আপনাদের কিছুদিনের মধ্যে হয়তো দু সপ্তাহের মধ্যে, এই আপকামিং দু সপ্তাহের মধ্যে হয়তো নো কন্ট্যাক্ট জোন হয়েছে, তখন সেই দু সপ্তাহের মধ্যে একটা ভীষণভাবে এই আর্গুমেন্টস তৃতীয় ব্যক্তির কারণে হোক, সেখানে ইনভলভমেন্ট, সেখানে সেই জিনিসগুলো তারাই ইনভলভ করে সেখানে সমস্যা হয়েছে, এই বিষয়গুলো আমি দেখতে পাচ্ছি। মানে আজকে যে এখন যে এনার্জিটা এলো সেখানে হয়তো খুব বেশি দিনের নয়, যাদের খুব বেশি দিনের নো কন্ট্যাক্ট জোন রয়েছে তাদের জন্য তো অবভিয়াসলি আমি বললামই, আর যাদের এই দু সপ্তাহের মধ্যেও নো কন্ট্যাক্ট জোন এস হয়েছে তাদের জন্যও কিন্তু সমস্যা। তাই আপনার পার্সন এক মানিয়ে নেওয়ার কথা ভাবলেও উনি এখন এই মুহূর্তে কিন্তু রেডি নন, একদমই রেডি নন। উনি নিজেকে অনেক বেশি ধীর স্থির করছেন, কারণ একটা বিষয় যে দুতরফায় যদি হাইপার হয়ে যায় তাহলে কোনো দিকটাই ব্যালেন্স হবে না, ঠিক আছে? তাই একজনকে চুপ করতেই হবে, একজনকে বুঝতে হবে, একজনকে আন্ড আন্ডারস্ট্যান্ড করতে হবে বিষয়। তো আপনার পার্সন এই মুহূর্তে কিন্তু সেই জায়গাটার মধ্যেই রয়েছে, নিজেকে ধীর স্থির করার চেষ্টা করছেন, সঙ্গে উনি স্টাক। এই মুহূর্তে কিন্তু তার তরফে কোনো রকম কিন্তু এফোর্ট আপনার তরফে আসবে না, কারণ স্টাক সিচুয়েশন। ওকে, কারণটাই হচ্ছে ওইটাই যে যদি করেন তাহলে কোনো মুহূর্তে কিন্তু আপনি ঝগড়া ঝঞ্ঝাট ঝামেলা সেটাকে উনি এড়োতে চাইছেন। মেন মন কথাটাই হচ্ছে যে প্রবলেমটাকে উনি এড়িয়ে চলতে চাইছেন, আর কোনো বিষয় না। যে প্রবলেমটাই আপনাদের মধ্যে রয়েছে সেটাকে এড়োতে চাইছেন। ওকে, তো নেক্সট দেখে নেব কার্ড হচ্ছে থ্রি অফ সোর্স। ওকে, আর বটম অফ the deck হচ্ছে টু অফ সোর্স। আচ্ছা, যারা যারা নতুন আছেন, চ্যানেল ভিজিট করেন, চ্যানেলটা প্রতিদিন দেখেন, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট এনার্জি কিন্তু প্রয়োজনীয়, কারণ ট্যারোট এনার্জি বেসড। কারণ আপনারা অনেকেই আছেন চ্যানেলে কিন্তু ভিজিট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট থাকবে, এনার্জি কানেক্ট হয়। তো এবার বলছি যে হায়ারোফেন্টের কার্ড এবং থ্রি অফ সোর্স। তো থ্রি অফ সোর্স এবং হচ্ছে টু অফ সোর্স। আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে একটা ইনডিসিসিভ এনার্জির মধ্যে রয়েছে, একদম ডিসিশান নেওয়ার এনার্জি তো ওনার নেই, কারণ দুদিকে এখানে পুরো ক্লিয়ার হয়ে গেল, এখানে কিন্তু দুটো জায়গা রয়েছে আপনাদের মধ্যে। আপনার আপনি আর উনি প্রবলেম সেটা কিন্তু নয়, আপনি একদিকে রয়েছেন, তার ফ্যামিলি আর একদিকে থাকতে পারে। এখানে ফ্যামিলি জায়গাটা রয়েছে, হায়ারোফেন্ট এবং থ্রি অফ সোর্স রয়েছে। ফ্যামিলি বা আপনাদের রিলেশনশিপটা হয়তো ফ্যামিলি মেনে নিতে চাইছে না, বা সেখানে কোনো তাদের মধ্যে ডিসএগ্রিমেন্ট কাজ করছে, কোনো সমস্যা বা কোনো ফ্যামিলি হয়তো কোনো কনজারভেটিভ ফ্যামিলি হতে পারে, ঠিক আছে। তো সেইখানে যদি কোনো ডিফারেন্স, এখানে কিছু ডিফারেন্সেস আছে, ওকে, সেই ডিফারেন্সগুলোর জন্য কোনো আপনাদের মধ্যে সমস্যা রয়েছে, সেই জন্য আপনি একদিকে তিনি একদিকে, এই জন্য উনি কোনো ডিসিশান নিতে পারছেন না, মাঝখান থেকে আপনারা দুজনা হার্টব্রেক সিচুয়েশনসের মধ্যে রয়েছেন। আর অন্যদিকে যে বিষয় হলো যে এখানে একটা এখানে হার্টব্রেক বা আর একটা বিষয় যদি আমি এখানে দেখি, সেখানে এখানে এক্সট্রা আমি এখানে রোম্যান্টিক থার্ড পার্টির কথা আজকে বললাম না, মানে এই মুহূর্তে এখানে হচ্ছে না, কিন্তু এখানে ফ্যামিলির ইম্পর্টেন্সটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এই কারণে প্রবলেম, বা যারা ম্যারিড রয়েছেন তাদেরকে আমি বলবো যে তাদেরও কিন্তু সেম প্রবলেম, যে সেখানে অ্যাডজাস্টমেন্ট ইস্যুস হয়ে যাচ্ছে তাদের সাথে। হয় এরকম অনেক সময় যে সবার সাথে সবার অ্যাডজাস্টমেন্ট হয় তা নয়, কিছু আপনার সাথে বা তার তা আপনার যে চিন্তা ভাবনাগুলো দেখতে পাচ্ছি, আপনি অত্যন্ত ওয়াইজলিভাবে ডিল করতে, সিচুয়েশান ডিল করতে সমর্থ বা করেন। আপনার আপনার সবসময় এই বিষয়টা কিন্তু সেই উল্টো দিকের জায়গাটা দেখতে পাচ্ছেন, সেখানে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, তারা কিন্তু ওয়াইজলি ব্যাপারটা ভাবছে না, ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করছে না, এই জন্য ডিফারেন্স হয়ে যাচ্ছে, ওপিনিয়ন ডিফারেন্স হয়ে যাচ্ছে। সেই কারণে আপনাদের সাথে বনিবনা না হওয়ার জন্য প্রবলেম ক্রিয়েট করে গেছে রিলেশনশিপটা, এবং মাঝখান থেকে আপনারা দুজন সাফার করছেন। এবং এই মুহূর্তে আপনার পার্সন কিন্তু এই বিষয়গুলো নিয়ে হার্টব্রেক, যে এত কিছুর মধ্যে এই তৃতীয় ব্যক্তি ঢুকে গিয়েই কিন্তু রিলেশনশিপটা আপাতত প্রবলেমেটিকের জায়গায় গিয়ে পৌঁছে রয়েছে। ওকে, হায়ারোফেন্ট হচ্ছে টরাস এবং যে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি। ওকে, নেক্সট দেখে নিই। Next nine of cups. Wow, nine of কাপসকে nine of cups দিয়েই কিন্তু ক্ল্যারিফাই করছে। তো এখানে একটা পরিষ্কার জিনিস দেখতে পাচ্ছি, আপনার সাথে সম্পর্কটা খারাপ করে, বলে দিই, সম্পর্ক খারাপ করে উনি নিজে কিন্তু পস্তাচ্ছেন, বা সম্পর্ক খারাপ করে খারাপ করে তিনি নিজে এখন কিন্তু দুঃখিত। কেন বলবো? কারণ বলি, এই যে সম্পর্ক, দেখুন সম্পর্ক খারাপ এনার্জি কিন্তু চলে এসেছে, এটা আমি বললাম, এস অফ পেন্টিকলস এবং এই সম্পর্ক সত্যি তাই যে আপনার সাথে সম্পর্ক খারাপ করে কিন্তু উনি দুঃখিত। কারণ এখানে প্রত্যেকটা মুহূর্তেই যাদের কম দিনের নো কন্ট্যাক্ট জোন থাকুক বা বেশি দিনের নো কন্ট্যাক্ট জোন থাকুক, সম্পর্কটা খারাপ হয়ে গেছে, একদম শেষ পর্যায়ে হয়ে গেছে, এখানে হয়তো পুরো ব্রেক হয়ে গিয়েছে, ঠিক আছে, ফিনিশ পর্যায়ে বসে রয়েছে। কিন্তু স্টিল আপনি দেখছি আপনি কিন্তু আপনার মনের মানুষের এখনও পর্যন্ত উইশ। কেন উইশ? কারণ নাইন অফ পেন্টিকলস, এখানে নাইন অফ কাপস এবং নাইন অফ কাপস, এই কাপসে দুটো এনার্জি কিন্তু ডাবল এনার্জি এসছে এবং ডাবল এনার্জি অলওয়েজ সেটা ইম্প্যাক্টটা মেজরই হয়, মানে এটার মধ্যে হাই এনার্জি আসে। আপনি তার সত্যিই মনের উইশ, আপনাকে চান না উনি যেতে দিতে, আপনি থাকুন, আপনার সাথে সম্পর্কটা ঠিক হোক, এটা চায়। কেন চায়? কারণ আপনি যেভাবে সম্পর্ক বিষয় নিয়ে ভ্যালু করেছেন, শুধু ভ্যালু নয়, প্র্যাকটিক্যাল ভ্যালু কিন্তু নয়, অনেকে প্র্যাকটিক্যালি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যায়, আপনি সেটা করেননি। আপনার কাছে ইমোশনালভাবে আপনার কাছে সম্পর্কের প্রায়োরিটি সব সময় আগে। পৃথিবী এদিকে চলে গেলেও আপনি, অনেকেই এরকম আছে, এখন অন্যরকম হলে হয়েছেন সেটা আলাদা বিষয়, কিন্তু পৃথিবী এগিয়ে গেলেও আপনার কাছে সম্পর্কের ভ্যালু আছে, আপনি সম্পর্কটাকে ব্যালেন্স করে চলতে পারেন এবং এটাও জানেন যে আপনি তার পরিবার, ফ্যামিলি, তাকে বুঝে চলবার জন্য পারফেক্ট। তো এরম একটা মানুষকে অবভিয়াসলি কেউ উইশ করবে। ওকে, তো এটাই ব্যাপার যে আপনার পার্সন কেন আপনি উইশ সেটা আমি বলে দিলাম। ওকে, নেক্সট হচ্ছে page of swords. So please divine guide me, page of swords, six seven of cups, okay, এবং the fool card. হ্যাঁ, আপনার পার্সন মাঝে মাঝে তো মাঝে মধ্যে তো আপনাকে একটু আধটু যেখান থেকে হোক যাদের ব্লক করে দিয়েছে তাদেরকে আমি বলছি না, কিছু কিছু মানুষ তো ব্লক করেনি বা সামনাসামনি কোথাও দেখা হয়, হতেই পারে, যে কোনো জায়গা থেকে মানুষ কিন্তু মানুষকে দেখতে পায়। তো আপনার পার্সন এই মুহূর্তে কিন্তু আপনাকে কোথাও মানে থেকেও নোটিস করছে। কেন? কারণ দেখুন, উনি একটা ডে ড্রিমিংয়ের পজিশনে, উনি ডে ড্রিমিং হচ্ছে কি, প্রথমত তো দেখলামই যে উনি ইনডিসিসিভ এনার্জির মধ্যে রয়েছেন, সিদ্ধান্ত উনি নিতে পারছেন না, কারণ যে কোনো একটা সিদ্ধান্ত তাকে নিতে হবে, কিন্তু এই সিদ্ধান্তটা যে কোন সিদ্ধান্ত, উনি সবাইকে নিয়ে চলতে চাইছেন, কিন্তু আপনাদের মধ্যে এমন এক পজিশন চলে হয়ে গেছে, হয় আপনাকে চুজ করতে হবে, নয় তাকে আর একটা সিচুয়েশানকে চুজ করতে হবে। তিনি সেই কারণে কিন্তু এই মুহূর্তে ডে ড্রিমিং সিচুয়েশানের মধ্যে রয়েছেন এবং কিছু কিছু সময় ভাবছে যে কি ভাবতে ভাবতে সেই কারণে নোটিস করে, কিন্তু ভাবতে ভাবতে না নিজেকে কিছুটা সময় রিল্যাক্সও করে দেয়, কখনো ছেড়েও দেয় যে এত কিছু করে আমি করব কি, এত ভাবনা চিন্তা করে তো আলটিমেটলি কিছুই হচ্ছে না, যা হবার তাই হবে, কিছু করার তো নেই, যেটা হওয়ার সেটাই হবে, যেটা হওয়ার নয়, যেটা চেঞ্জেস হবে না সেটা ওনার হাতে নেই। মানে চেঞ্জেস ফুল কার্ড একদিকে কিন্তু নিউ বিগিনিংকেই বোঝায়, তার সাথে কিন্তু হুইল অফ ফরচুন। তো হুইল অফ ফরচুনের সাথে ফুল মানে এখানে বোঝায় যে নিউ বিগিনিং বা চেঞ্জেসকে বোঝায়, পরিবর্তন উনি চান, কিন্তু এই পরিবর্তনটা কিন্তু তার হাতের মধ্যে নেই। কারণ এই পরিবর্তন ঠিক করতে গেলে অনেকগুলো বিষয় এখানে জড়িয়ে রয়েছে, যে বিষয়গুলো একা ওনার পক্ষে ঠিক করা কখনোই পসিবল না। আপনারা যখন রিলেশনশিপে ছিলেন তখনও পসিবল হয়ে ওঠেনি, এখনও কিন্তু পসিবল হয়ে উঠছে না। ওকে, তো সেই কারণে একটুখানি ছেড়ে দিচ্ছে। এবং সেভেন অফ কাপস, কিছু কিছু মানুষ হয়তো কিছু কিছু পার্টনার তাদের পার্সন মনে করেন যে আপনার অনেকটা দেরি হচ্ছে, অনেকটা সময়ের দাম রয়েছে, আপনারা যদি এরকম হয় যে নতুন কোনো কিছু ডিসিশান নেওয়ার কথা ভাবছেন, কতদিনই বা আপনার পার্টনারের জন্য অপেক্ষা করে বসে থাকবেন, সবারই তো সময়ের দাম আছে, বা আপনার বাড়ির লোক, পরিবারের লোক, তারাও আপনাকে ডিসিশান নেওয়ার জন্য বলছে, কিন্তু আপনিও কোথাও কিন্তু ডিসিশান নিতে পারছেন না। এমন অনেকেই আছে যে হয়তো মানে অন্য কোনো ডিসিশান চুজ করার জন্য এগোচ্ছেন, সেখানে আসছে, কিন্তু সেটা মন মতো হচ্ছে না, মনটা কিন্তু সেখানেই পড়ে রয়েছে। আপনি আপনিও সে কনফিউজড, কোন সিচুয়েশান, কোন জিনিসটা, কাকে আপনি চুজ করবেন, কি হবে, কারণ একটা ধাপ তো আপনার জীবনে অলরেডি পৌঁছে গেছে, যে ধাপটার এক্সপিরিয়েন্স আপনার কিছু ভালো হয়নি, এবং যাদের এক্সপিরিয়েন্স এবং সেই কারণেও একটু চুজ করতে গিয়ে প্রবলেম হচ্ছে। উল্টো দিকে আপনিও বুঝতে পারছেন আপনার মনের মানুষ কি সত্যি আসবে, তিনি কি সত্যি কমিউনিকেট করে সত্যি এই জিনিসগুলোকে সর্ট আউট করবে, নাকি আপনাকে অন্য কোনো ডিসিশান চুজ করতে হবে। এবং অন্য ডিসিশান যখন চুজ করতে যাচ্ছেন তখন ভাবছেন যে আমি চুজ করে নিতে পারবো, কিন্তু পরে গিয়ে যখন সেই জায়গাটা যখন একটা স্ট্রং জায়গায় চুজ করার জায়গাটায় আসছে, আপনিও পারছেন না, আপনারও সমস্যা হচ্ছে। আর আপনার পার্সনের ক্ষেত্রেও কিন্তু কোন ডিসিশানটা নিতে হবে, কোন জায়গায় উনি কাকে বেছে নেবেন, এই জিনিসটা উনি বুঝে উঠতে পারছেন না। ওকে, চেঞ্জেস চাইছেন কিন্তু বুঝে উঠতে উনি পারছেন না। নেক্সট দেখে নিই সান কার্ড। সান তো অবভিয়াসলি ভালো কার্ড। এগেন এরপরও বলবো, কোনো হেল্পের প্রয়োজন হলে পার্সোনাল গাইডেন্সে হেল্প নিতে হবে। আচ্ছা, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, সান কার্ড, তার সাথে কিন্তু থ্রি অফ কাপস। হুম দেখুন, sun card, three of cup, sun itself a very much positive card, very much positive card. তার সাথে কিন্তু ফোর অফ ওয়ান্স, এটাও কিন্তু পজিটিভই কার্ড, ভীষণ পজিটিভ কার্ড। আপনার মানুষ, আগেই তো বললাম যে উনি কিন্তু সম্পর্ক নষ্ট করে কোথাও দুঃখিত, পস্তাচ্ছেন, এই বিষয়টা রয়েছে। কিছু কিছু ব্যাপার হচ্ছে যে উনি কিন্তু আপনাকে মিস করেন, উনি মিস করেন এবং সঙ্গে এমন অনেকে আছেন যারা কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট থেকে আপনাদের কন্ট্যাক্ট হয়েছিল, এরকম হতে পারে, বা আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া সাইডেই হয়তো কোনো কাজ করেন, হুম এরকমটাও হতে পারে। তো দেখতে পাচ্ছি যে আপনার মনের মানুষ কিন্তু four of wands, three of cups রয়েছে। সেখানে উনি চান যে আপনার সাথে কিন্তু একটা সম্পর্কটা ঠিক হোক, সম্পর্কটা এগেন রিউনিয়ন হোক, এই জিনিসটা চান, মানে একটা হোপ, পজিটিভ হোপ উনি রাখেন সান কার্ড। কারণ এর আগের মুহূর্তেই আমি একটা জিনিস বলে দিলাম যে উনি কোনো ডিসিশান নিতে পারছেন না, উনি চেঞ্জেস চান, আপনিও চেঞ্জেস চান। একটা আপনাদের দুজনারই মধ্যে খুব, অনেকেই এখানে খুব মানে খুবই ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে রয়েছেন, যে সময়ের পর সময় চলে যাচ্ছে, জীবন চলে যাচ্ছে, অনেকের এজ বেড়ে যাচ্ছে, কি করা উচিত কিচ্ছু বুঝতে পারছি না, কিন্তু অথচ আপনার পার্টনারের তরফ থেকেও ক্ল্যারিটি নেই, এবং অ্যাজ it is কিন্তু উল্টো দিকের মানুষটারও কিন্তু তাই, আপনার পার্সোনারও কিন্তু কোনো ক্ল্যারিটি নেই। তো কোথাও একটা মানুষ বলে না যে সবসময় যদি হ্যাঁ জানি এটা হবে না, হয়তো অনেক সময় অনেকে জেনেই নেয় যে এই জিনিসটা হয়তো কোনোদিনই ঠিক হবে না, তবুও কিছু কিছু সময় আমরা পজিটিভ ফিল করি, বা এটা একটা সবাই জানে যে ইউনিভার্সালের রুলস যে পজিটিভ ভাবলে হয়তো পজিটিভ কিছু হয়েও যেতে পারে, যদি নেগেটিভ ভাবি সেটাই আমাদের কাছে কিন্তু উল্টো দিকে অ্যাট্রাক্ট করে যায়। তো আপনার পার্সন একটা হোপ নিয়ে বসে আছে, যদি কোনো কিছু ঠিকঠাক হয়ে যায়, যদি কোনো কিছু সেলিব্রেশন হয়ে যায়, যদি আবার সব জায়গাটা মিটমাট হয়, যদি আবার এক আপনাদের সাথে আবার দেখা হয়, আপনার সেই জায়গাটা তৈরি হয়ে যায়, আগের মতো জিনিসটা তৈরি হয়, এই জিনিসটা নিয়ে কোথাও একটা চিন্তাতে রয়েছে, কিন্তু কোনো কার্যকরিতা নেই, কারণ কিং অফ কাপস রয়েছে, ভালোবাসা আছে। হ্যাঁ, আপনাদের তরফে আমি বলছি, যারা জানেন, যারা এনার্জিটা রেজোনেট করতে পারছেন, তাদেরকে এইটুকু বলবো, আপনার মনের মানুষ কিন্তু আপনাকে ভালো এখনও বাসে, ঠিক আছে? আপনাদের মধ্যে, আপনার প্রতি তার কিন্তু একটা ইমোশনাল ফিলিংসই রয়েছে রয়েছে কিন্তু প্রবলেমগুলোর জন্য কোনো কিছু এফোর্ট নিতে পারছেন না, মনের মধ্যে একটা হোপ রাখার চেষ্টা করছেন এবং যতটা সম্ভব নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছেন। জানুন, পজিটিভ থাকলে যদি কিছু পজিটিভ হয়।
ওকে, তো এই পজিটিভ ভেবে সমস্ত কিছুটা টাইমের ওপরে সারেন্ডার করে রেখেছেন। যদি কোনো কিছু পরিবর্তন হয়, এই প্রবলেমগুলো একদিন যদি হ্যান্ডেল হয়ে যায়, আপনার এবং তার নিশ্চয়ই দেখা হবে, এটাই। কারণ সান কার্ড রয়েছে, সান মানে একটা পজিটিভ এনার্জিকেই বোঝায়। ওকে, আর একটা জিনিস বলবো, <clears throat> এখানে আপনারা অনেকেই কিন্তু আপনাদের স্বভাব অত্যন্ত মানে ঠিক কি বলবো যে বেবিশ টাইপের, চাইল্ডিশ টাইপের। সেই কারণে কি হয়, আপনাদের সে হয়তো আপনার পার্সন নো কন্ট্যাক্ট হয়েছে, আপনার খারাপ হয়েছে, বাদানুবাদ হয়েছে, সব ঠিক আছে, কিন্তু আপনার বিহেভিয়ার, আপনার নেচার এইগুলো কিন্তু এখনও পর্যন্ত ভুলে যেতে পারেনি। সেই কারণেই কিন্তু আপনাকে মিস করে। ওকে, সেই নেচারগুলো কিন্তু আপনাকে ভীষণভাবে মিস করে। একটা চুলবুড়ে টাইপের নেচার আছে, অনেকের আছে, ঠিক আছে। তো এই ছিল আপনার পার্সনের ডিপ থটস, কতটা রেজোনেট করলো অবশ্যই অ্যাজ it is আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so very much.